হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজ একটু অন্যরকম বিষয়। আমার মানে বলে না, আধ্যাত্মিকভাবে কিছু উপলব্ধি হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত, আর আমি সেই জন্য আজ শেয়ার করতে এলাম কিছু। আমরা যেহেতু সনাতনী, সনাতনী হয়ে সনাতনী হেল্প করা, সাহায্য করা আমাদের সবার কর্তব্য। আর যেহেতু আমরা সনাতনীরা খুবই খুবই মানে আমাদের অনেক আরও অনেক আছে ধর্ম আছে আমাদের সে, কিন্তু আমরা জানি যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, কিন্তু সবার ভিতরে একটা একতা আছে। কিন্তু একমাত্র আমাদের সনাতন ধর্মের ভিতরে কোনো একতাই আমরা খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, তার আগে আমি ছোট্ট একটা গল্প দিয়ে তোমাদের কিছু বোঝানোর চেষ্টা করব, তারপর তোমাদের কিছু কথা বলবো আমি। একটা লোকের চারটে সন্তান ছিল। চারটের ভিতরে চারটেই মানে যাই হোক, বড় হওয়ার পরে কি বিয়ে যখন হবে তখন কিন্তু সবাই আলাদা আলাদাভাবে থাকে, আলাদা হয়ে যায়। আর তখন কি হয়, সব ভাই ভাইতে লড়াই ঝগড়া শুরু করে। তখন কিন্তু জমি জায়গা মানে যা যা কিছু আসে, তারা কিন্তু কোনো সময় এটা কনসিডার করে না যে না চলো ছোটো ভাই একটু বেশি নিয়েছে, বড় ভাই, এরকম কিছু হয় না। তখন কি হয়, ওই একটু একটু মানে কণা কণা জমির জন্য কিন্তু ঝগড়া করে। তখন কি হয়, বাবা কিন্তু বিচমে পড়ে যে বাবা আমাকে কম দিলে ওকে বেশি দিলে, এরকম ব্যবহার। তো এটা যদি আমরা ভাই ভাইতে সংযত করে চলি তাহলে কিন্তু আমাদের ঝগড়াটা হয় না। যেমন এবার একদিন বাবা বলছে, এরকম লড়াই ঝগড়া যখন চার ভাই চলতে থাকে তখন একদিন বাবা মানে বিছানা সজ্জিত, তখন সবাইকে ডেকে বলছে আছে তোমরা এখন ঝগড়া করো না, এই করো না, সমঝোতা, কিন্তু তারপরেও কিন্তু তারা শুনছে না। তারপরে চার ভাইকে বলল চারটে লাঠি নিয়ে আসতে। তার চারটে লাঠি চার ভাই নিয়ে আসলো চারদিক থেকে। নিয়ে আসার পরে বাবা কী করলো, সুন্দর করে একটু সে দড়ি দিয়ে সেটা বেঁধে দিল। দিয়ে বলল, তো না, প্রথমে বলল যে চার ভাইটা সে চারটে লাঠি নিয়ে এসছে, সবাইরে এখানে দেবে দেবে বললো যে ভাঙো। সবাই কিন্তু সেই চারটে লাঠি বুঝতে পারছে না, চারটে লাঠি ভাঙতে বলেছে, ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পরে বলে আরও চারটে নিয়ে এসো। এবার সবাই আর একটা একটা নিয়ে আসলো, নিয়ে আসলো ওই চারটে লাঠিকে একসাথে যুক্ত করে বাঁধলো। বেঁধে বললো এবার এটা ভাঙো তো। এবার চারটে ভাই কিন্তু এটা ভাঙতে পারলো না। তখন বাবা বলল, দেখো ভাই, বাবা, আমি তোমাদের জন্ম দিয়েছি, যাই হোক অল্প অল্প করে তোমরা চার ভাই সবাই মিলেমিশে থাকবে, এটাই কিন্তু আমার এই ছিল। কিন্তু তোমরা যেমন ঝগড়া করো, এতে করে তোমাদের সাথে কিন্তু ই করে তোমরা যেহেতু এভাবে থাকো সেহেতু কিন্তু তোমাদের চারিপাশের লোকও তোমাদের পরে বেশি। আর তোমরা যদি এইভাবে একতা হয়ে থাকো চার ভাই, তাহলে কেউ কিন্তু তোমাদের পরে কোনো কথা বা কিছু বলতে পারবে না। তখন চার ভাই বুঝলো, হ্যাঁ এটা তো সত্যিই কথা। তখন থেকে তারা মিলমিশে থাকতে লাগলো। তা এই কথা থেকে বন্ধুরা তোমরা কি উপলব্ধি করেছো আমি জানি না, আমি যেটা উপলব্ধি সেটা শেয়ার করছি, আর তোমাদের কমেন্ট তোমরা বলবে।
তা আমরাও হচ্ছে একই বাবার চারটে সন্তান, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র। তা আমরা চারজনই কিন্তু বাবা থেকে জন্ম নিয়েছি। কিন্তু আমরা কি করি, আমরা সবাই সনাতনী। আমাদের কি হয়, আমরা এই সনাতনী সনাতনের ভিতরে মারামারি, ঝগড়াঝাটি, এটাই কিন্তু আমরা করছি। তা আমরা আমাদের মধ্যে যদি লড়াই ঝগড়া করি, তাহলে আমরা অন্য মানুষ তো আমাদের এই নিয়ে মজা নেবে, আর তারাও কিন্তু বিস্মে ঢুকে যাবে। আর আমরা দেখবা একটা সনাতনী আর একটা সনাতনীর অপমান দেখলে কিন্তু মজা পায়, যে ওকে করছে করুক, আরও করুক, মানে আরও যদি ঝগড়া থাকে তাহলে তো আর কোনো সমস্যাই নেই। কিন্তু অন্য কোনো ধর্মের ভিতরে যেয়ে দেখো যে তাদের ভিতরে যত লড়াই ঝগড়া থাকুক না কেন, যদি তাদের কখনো তাদের কোনো ধর্মের মানুষকে তোমরা অপমান করো, কিছু করো, তারা কিন্তু ছেড়ে দেবে না। তখনই কিন্তু তারা সাপোর্ট নিয়ে কথা বলে। তা বন্ধুরা, আমার কাছে একটাই কথা, আমরাও যদি সেই বাবার চারটে সন্তানের মতন একজোট হয়ে একসাথে, যতই আমাদের ভিতরে লড়াই ঝগড়া থাকতেই পারে, কিন্তু অন্য মানুষরা যখন কোনো কথা বলবে, যখন কোনো আমরা যদি চারটে ছেলে একই সাথে যুক্ত হয়ে এইসব কাজগুলো করি, তখন কিন্তু আমাদের ধর্ম বা সনাতন ধর্মকে কেউ ভাঙতে পারবে না। আর যেহেতু একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ, তা ঘরের শত্রু বিভীষণ, বিভীষণ কিন্তু ভগবানকে পাওয়ার উদ্দেশ্যে তার ভাইরা কিন্তু অনেক বুঝিয়েছিল, তারপরে না যাওয়ার জন্য কিন্তু সে আলাদা করে ভগবানের চরণে গিয়েছিল। তা এটা কিন্তু আসলে কথা না, আমরা প্রবাদে বলি তাই, কিন্তু সে কিন্তু ভালোর জন্যই সব কিছু করেছিল। আর আমরা কি করি, আমরা ঘরের মানে ভাই ভাইকে আরেকজনের মারার জন্য আমরা আরেকজনের সহযোগিতা করি। এটা কিন্তু সত্যিই সেই মানে শত্রুতার কাজ। তা আমরা বন্ধুরা সবচেয়ে একতাটাই সবচেয়েতেই। আর আমরা যদি কোনো সনাতন যদি একটু পূজা পাঠ করে বা একটু আগে যাই, আমরা কিন্তু সেটা সহ্য করতে পারি না। বলে হ্যাঁ বড় সাধু হয়ে গেছে, এমন করে করে অনেক কথা বলি। কিন্তু অন্য ধর্মের লোকেরা দেখো, তাদের ছোটো বাচ্চারা বা কেউ যদি এরকম করে, তারা কিন্তু খুব খুশি হয় আর উৎসাহ দেয়। আর আমরা কী করি, আমরা আরও কিন্তু তাকে দাবিয়ে দিই যে এটা করছে ওটা করছে, এরকম বলেও এমন করে বলি যাতে তাকে একদম পুরো সাইডেই রেখে দিই। ঠিক আছে, যে আমি করতে পারছি না ও করছে, মানে অন্য ধর্মীরা হলে এগিয়ে দেয়, আর আমরা কিন্তু তাকে দাবিয়ে দিই যে সে কারোর সাথে মানে মিশারেই থাকে না, তার একদম পুরো এক সাপোর্টেই বানিয়ে দেয়। তো ঠিক আছে, ওদের বাড়ি গেলে ওরা সাধু হয়ে গেছে, খেতে দিতে পারবে না, মাছ মাংস খেতে দেবে না, এইসব মানে বিভিন্ন ধরনের কথা। তা বন্ধুরা, আমি তোমাদের কাছে সবার কাছে হাত জোড় করে ক্ষমা ভিক্ষা চাচ্ছি বা বলছি, তোমরা সবাই যদি সনাতন ধর্মী হয়ে থাকো তো অবশ্যই তোমরা একজোট করো। হয়তো তোমরা করতে কেউ পারছো না, কেউ পারছো, কিন্তু তোমরা যারা করছে তাদের অবশ্যই হেল্প করো। আর যাতে তোমার সনাতন ধর্মী কেউ যদি অপমান করে, তুমি কিন্তু মুখ বুজে কখনো থেকো না, সবাই সবাইকে সাহায্য করো এগিয়ে যেতে। এটাই আমার আজ বলার ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। হরে কৃষ্ণা, রাধে রাধে।